এক টাকার বিরিয়ানি।
এক টাকা নিয়ে আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি। টাকায় বিরিয়ানি প্রোভাইড করা হয়।
ভিড় দেখুন একটুখানি মানুষের।
সিরিয়াসলি মানে কি বলবো, জাস্ট অসাধারণ। কারণ ভালো মানুষের পাশে দাঁড়ানোর মতো বর্তমান সময় লোক নেই। এক টাকার বিরিয়ানি খাওয়ার জন্য। এটা হচ্ছে গিয়ে এই যে আমার এক টাকাটা,
Thank you.
আর হচ্ছে এক টাকায় চলে আসলো বিরিয়ানি।
বিরিয়ানি।
বাহ, এটা খেয়ে আমরাও দেখবো যে সাধারণ মানুষজনরা যা খাচ্ছে সেটা খাবার যোগ্য কিনা, বা আমরা যেটা খাচ্ছি সেটা খাওয়ার জন্য। অনেকে মনে করতে পারে এক টাকায় দিচ্ছে মানে খাবার নিয়ে খারাপ জিনিসটা বা দিচ্ছে, এরকম কিছু থাকতে পারে।
আপনি খেয়ে রিভিউ দেবেন খাবারটা অরিজিনালি কীরকম।
খেয়ে রিভিউটা দেবো একদম, আমরা রিভিউটা দিয়ে দেখাই।
একদম।
Thank you. Okay so alright guys, আমরা কিন্তু এখন চলে এসেছি Dreamer Trust এ। আজকে এখানে এসেছি কেন জানো? মাত্র এক টাকায়। সিরিয়াসলি দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মাত্র এক টাকায় কিন্তু chickenbiryani প্রোভাইড করছে Dreamer Trust. এখানে কিন্তু প্রতিদিন কিন্তু বিরিয়ানি প্রোভাইড করে না, এখানে প্রতিদিন এক টাকায় থালি সার্ভ করে। কোনো সময় ডিম ভাত, কোনো সময় ডাল ভাত, কোনো সময় সয়াবিন আলু পটলের তরকারি, নিরামিষ থালি, খিচুড়িও প্রোভাইড করে। আমি এখান থেকে দু হাজার বাইশ সালে এসে একটা ভিডিও করেছিলাম, তারপর আজকেই প্রায় পাঁচ বছর পর এখানে আসলাম। এক টাকায় বিরিয়ানি আজকে দিচ্ছে, মানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমার মানে কি বলবো, আমি ভাষাই খুলে পারছি না যে এতটা আনন্দিত আমি। আর Dreamer Trust কে অনেকে বলেছিল এক বছরও চলবে না, তাদের আজকে মুখে ঝামা ঘষে দিল Dreamer Trust, because আজ কিন্তু পাঁচ বছর পূর্ণ হলো Dreamer Trust এ। আর এক টাকায় আজকে বিরিয়ানিতে চলে এসেছে, মানে বুঝতে পারছো ভগবানের আশীর্বাদ, তোমাদের এতটা ভালোবাসার কারণেই কিন্তু আজকে Dreamer Trust পাঁচ বছর পূর্ণ করলো আর এক টাকায় বিরিয়ানি প্রোভাইড করলো। সিরিয়াসলি এই বিরিয়ানিটা আমি খেয়ে দেখবো কেমন টেস্ট। সত্যি কথা বলতে গেলে রিভিউ দেওয়ার মতো ক্ষমতা ভগবান আমাকে দেয়নি। আমি অবশ্যই তোমাদেরকে বলবো অবশ্যই Dreamer Trust এ এসে তোমরা কিছু দান করো। অলরাইট গাইস, এবার কিন্তু এক টাকার বিরিয়ানিটা খেয়ে দেখার পারা। এইখানে দেখাতে বলবো, দেখো কতটা রাইসের কোয়ান্টিটি দিয়েছে। ভগবানের ইচ্ছায় বলতে গেলে এনাদের ট্রাস্টটা এই বছর পাঁচ বছর পূর্ণ হলো। আমি একটু খাবারটা খেয়ে দেখি কেমন, চলো let's do it. বিরিয়ানির কথা বলছি, অনেকে মনে করতে পারো এক টাকায় বিরিয়ানি দিচ্ছে মানে একদমই বাজে খেতে, খারাপ খেতে, সেটা কিন্তু একদমই না। তার জল জ্যান্ত উদাহরণ দেখো, এখানে লং গ্রেন রাইস, এক টাকার বিরিয়ানিতে লং গ্রেন রাইস, পেঁয়াজ বেরেস্তা দিয়েছে, আলু দিয়েছে, চিকেন দিয়েছে, মানে দারুণ। এবার একটুখানি আলুটা ভেঙে দেখাই, এই দেখো ওয়েল কুক আলু, দেখতে পাচ্ছ একদমই মোমের মতো জাস্ট মানে ভেঙে যাচ্ছে। ওহো দারুণ দারুণ। এই বিরিয়ানি নিয়ে কোনো রিভিউ হবে না, সিরিয়াসলি বলছি, জাস্ট অসাধারণ। এবার তোমার চিকেনটা ভেঙে দেখাই, এই দেখো জাস্ট অসাধারণ। এই দেখো একদমই ভেঙে ভেঙে বেরিয়ে যাচ্ছে। খাচ্ছি chickenbiryani, কাঁচা চিকেন দিয়ে প্রিপেয়ার করে তৈরি করেছে, সেটা ভালো রকমভাবে বোঝা যাচ্ছে। এক টাকায় বিরিয়ানি, barasat একদমই হসপিটাল দেখতে পাচ্ছ, সামনে কিন্তু Dreamer Trust. প্রতিদিন কিন্তু দুপুর বারোটা থেকে দুপুর একটা অবধি কিন্তু এই বিরিয়ানিটা প্রোভাইড করছে। তোমাদের অবভিয়াসলি বলবো এই বিরিয়ানিটা বলে না, প্রতিদিনই কিন্তু নানা রকম থালি সার্ভ করছে। তোমাদের অবশ্যই বলবো Dreamer Trust এর সাথে যুক্ত হও, এখানে এনাদের সাহায্য করো যাতে এনারা গরিব মানুষদেরকে খাওয়াতে পারে। অ্যান্ড তোমরা অবশ্যই কিন্তু যুক্ত হও। Thank you.